আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই মুহূর্তে আমি শহীদ মিনারে আছি। এখানে ছাত্রছাত্রীদের একটি মিছিল আসছে শহীদ মিনারে। এখানে অনেক সংগঠন আছে, বিভিন্ন রকমের সংগঠন এখানে আসছে আজকে শহীদ মিনারে ষোলোই ডিসেম্বর উপলক্ষে ফুল দিতে। আমাদের এখন সামনে ছাত্রছাত্রীরা স্লোগান দিতেছে, ছাত্ররা সামনে পতাকা উত্তোলন করতেছে, আপনারা দেখতে থাকুন। আসলে এটা মেইন রোডেই চক্করে শহীদ মিনার, মাঝখানে যে শহীদ মিনারটা আছে এখানেই মূলত স্লোগানগুলো উঠতেছে। এদিক দিয়ে সাইডে আরও আসছে, তিন চারটা মিছিল একসাথে আসছে, কিন্তু দেখা যায় জায়গা স্বল্পতার কারণে এক এক দল যখন ফুল দেওয়া শেষ হয় আবার আরেক দল ফুল দিতে এসে, আরও দুইটা দল আমাদের পেছনে ওয়েট করতেছে। আপনারা দেখতে থাকুন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আসলে দেখার মতো একটি ভিডিও। আমি ষোলো ডিসেম্বর উপলক্ষে সকালে সকাল আটটার দিকে এখানে চলে আসছি। হ্যাঁ, ছাত্রছাত্রীরা এখন অগ্রসর হতেছে, সামনে আসতেছে। এখন আমরা শহীদ মিনারের উদ্দেশ্যে ভিতরের দিকে আমরা যাব, কিন্তু আমরা সিরিয়ালে আছি। আমাদের সামনে আর একটা দল আছে, তারা ওখান থেকে নেমে আসলেই আমরা যেতে পারবো। আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি, সামনের দিকে অগ্রসর হচ্ছি ফুল দেওয়ার জন্য। ভাই ব্রাদাররা আছে সাথে, বিএনপির অঙ্গ সংগঠন নেতাকর্মীরাও আসছে, ছাত্রছাত্রীরাও আসছে। আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গেই থাকতে থাকুন, আমাদের সঙ্গেই থাকুন। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম ভাই। আসলে ভিডিও ভালোভাবে করতে পারতেছি না, চতুর্থ সাইডে নয়েজ আর নয়েজ, ভালো একটা করতে পারতেছি না। তারপরেও মোবাইল দিয়ে যতটুকু করা সম্ভব আপনাদেরকে দেখানোর জন্য ততটুকু করতেছি। ভালো একটা হইতেছে না, রোদের তাপ ঝিলিক মারতেছে, সূর্যের আলো কেবলমাত্র দেখা যায় সকাল আটটা এখনো বাজে নাই, এই অবস্থায় আছে।
অবশ্যই লাস্ট পর্যন্ত থাকবেন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই শহীদ মিনারে ফুল দেব। আমরা অগ্রসর হইতেছি, আস্তে আস্তে অগ্রসর হচ্ছি। হয়তো আপনাদেরকে আর বেশিক্ষণ দেখাইতে পারবো না, আমি এখন চলে যাব উপরে ফুল দেওয়ার জন্য।